হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Asha's vlog. আশা করি সবাই খুব ভালো আছো। তো এইতে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে খুব সকাল সকাল ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই তো এখানে হচ্ছে আমাদের ছোটোখাটো আর কি হালখাতা হবে, এই জন্য হচ্ছে সেটার আয়োজন চলতেছে। এখানে ডেকচি মেকচি সবই নিয়ে আসা হয়ে গেছে, সবজি টবজি সব নিয়ে এসে উনি হচ্ছে ঢেলে দিবে। এখন সব কাটাকুটি করে নেবে, যেহেতু রান্নাবাটি করবে সকাল সকাল। আর এই তো উনি হচ্ছে একদম ফাইনালি সব ঢেলে বসে গেছে, সবজিগুলো কাটাকুটি করবে বলে। সবজিগুলো কাটাকুটি হয়ে গেলে এখন হচ্ছে উনি বসে পেঁয়াজ কাটতেছিল। আর আমি ওনার সাথে একটু কথা টথা বলে আমি হচ্ছে পেঁয়াজ রসুন আর আদা নিয়ে আসলাম, যেহেতু হচ্ছে উনি হচ্ছে রান্নাবাটি করবে আর আমি ওপরে হচ্ছে খিচুড়ি রান্না করবো সকালে খাওয়া দাওয়া করার জন্য সবাই মিলে। তো এই তো আমি মশলাপাতি নিয়ে এসে ফাইনালি এখানে খিচুড়িটা চাপাই দিছি। খিচুড়ি রান্নাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে, খুবই সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আর এখানে হচ্ছে খিচুড়ির সাথে বেগুন ভাজি, এগুলোই হচ্ছে খাবো সকালের খাবার। আর হচ্ছে দুপুরের খাবার তো ওখানে রেডি হচ্ছে, হালখাতার খাবার যেহেতু সবাই মিলে খাবো বাসার। তো আমার বেগুন ভাজি আর খিচুড়ি ফাইনালি হয়ে গেল। এখন যে যখন ঘুম থেকে উঠবে তখন খাবার। এই তো দেখতেই পাচ্ছ খুব এটা উঠাই একদম গরম ধোয়া বেরোচ্ছে আর সুন্দর খিচুড়ি ঘ্রাণ বেরোচ্ছে। এরপরে আমি হচ্ছে এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, ডিম ভাজি হবে আর কি। আর কাঁচা পেঁয়াজ দিয়ে খিচুড়ি খেতে তো অনেক মজাই লাগে। এরপর সকালের খিচুড়ি আর বেগুন ভাজি রান্না করে কি আর করব। এখন সকালে বেলকনিতে এসে আমি সোনালি রোদ দেখছিলাম দাঁড়ায় দাঁড়ায়, অনেক ভালো লাগতেছিল। শীতের সোনালি রোদ অনেক ভালো লাগে দেখতে। তো হচ্ছে এই যে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু সোনালি রোদ দেখতেছিলাম। এখন হচ্ছে আমাদের ঘরের পিছনে আর কি, পিছন সাইডে রান্না হচ্ছে, তো আমি আমার জানালা দিয়ে দেখতেই পাচ্ছিলাম, তো এই জন্য আমি জানালা দিয়ে ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো যে এখানে হচ্ছে সবজির জন্য পেঁয়াজ তা তেলের উপর ভাজা হচ্ছে, আর এদিকে ডিম ডাল রান্না করার জন্য ডাল সিদ্ধ করা হচ্ছে। আর এই তো এদিকে ডিম সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বসে বসে ডিম বিনাই নিবে আর ওখানে সবজি চাপাই দিবে। তো আর কি রান্না দেখতে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে জানালা দিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম আর হচ্ছে রান্না দেখতেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। যেহেতু আজকে আমার ছুটি, আজকে আমার রান্না নাই, এই কারণে হচ্ছে আমি ওদের রান্নাটা দেখতেছিলাম। আর বাবুর্চির রান্না দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো এখানে সবজি আর ডাল হয়ে গেলে, ডাল সিদ্ধ হয়ে গেলে আর কি এখানে মাংস চাপাই দিয়েছে, এখন মাংসও হয়ে যাচ্ছে। আর এখানে ডিমগুলো ভেজে নিচ্ছে, ডিমগুলো ভাজা হয়ে গেলে ভাত চাপাই দিবে, সবজি মাংস আর ডিম ডাল হবে আর কি আমাদের হালখাতার খাওয়া দাওয়ার মধ্যে আর কি। তো এই তো এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ডিম ভাজা হয়ে গেল। আর এই তো মাংস রান্না করা হচ্ছে, আর মাংসের যে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, খুবই ভালো লাগছে আর কি। বাবুর্চিরা যখন মাংস খানা বাড়ির মাংস রান্না করে কিন্তু অনেক ভালো লাগে আর কি। এরপরে ফাইনালি সমস্ত রান্নাবাটি হয়ে গেলে আমাদের গোডাউনে সব কিছু নিয়ে আসা হয়ে গেছে। এখন আমরা হালখাতার খাবারগুলো সব রেডি করতেছিলাম, যেহেতু প্যাকিং খাবার হবে এই জন্য আমরা বসে বসে এগুলো সব প্যাকিং করলাম। আর এই তো দেখতেই পাচ্ছ ফাইনালি প্যাকিং করা হয়ে গেল, সবজি, ডিম, মাংস, সালাদ সব কিছু দিয়ে ভালোভাবে একদম প্যাকিং করা হয়ে গেল। তো এই তো ভিডিওতে এতদূর পর্যন্ত, আল্লাহ হাফেজ।